দর্শক, কিছুক্ষণের মধ্যে আমরা ফাইনাল ম্যাচটি দেখব এবং অবশ্যই অপেক্ষা করুন। এবং ঘোগাদহ একতা তরী এবং যমুনা এক্সপ্রেস।
অনেক অপেক্ষার পরে ফাইনাল ম্যাচটি এখন শুরু হবে। যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদহ একতা তরী। ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস।
ভাই একতা তরি জিতছে, এখন ফাইনাল যমুনা এক্সপ্রেস বনাম একতা
একতা তরী।
এই দুটি নৌকা এখন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। যমুনা এক্সপ্রেস একতা তরি কুড়িগ্রাম আর হ্যাঁ, মোট 8টা, তার মধ্যে 4টা কালকে গেছে, আজকে 4টার মধ্যে খেলা হলো।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন।
আমরা এই মুহূর্তে ফাইনাল ম্যাচটি দেখব, এই ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস। এখন উজান ঝর্ণার দিকে যাচ্ছে ঘোগাদহ একতা তরী। এখন উজান ঝর্ণার দিকে যাচ্ছে। প্রিয় দর্শক, ঘোগাদহ একতা তরী উজান ঝর্ণার দিকে যাচ্ছে জাজমেন্ট নিয়ে। এখন ফাইনাল সিট এবং প্রিয় দর্শক, হাতে না, হাতে না, হাতে নেই, এবং হ্যাঁ, তো তুই আগত ছাড়িয়ে দিয়ে ওজন করিস কথা। আসলে একটা জিনিস জানতে বলে স্টেজের একটু সমস্যা হয়। কিছুক্ষণের মধ্যেই সিট আসবে একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস। যমুনা এক্সপ্রেস শেরপুর। প্রিয় দর্শক, যমুনা এক্সপ্রেস শেরপুর ঘোগাদহ একতা তরী। আমরা ফাইনাল সিটে আমরা দেখবো এখন যমুনা এক্সপ্রেস। যমুনা এক্সপ্রেস, প্রিয় দর্শক, যমুনা এক্সপ্রেস একতা তরি ফাইনাল সিটে আমরা এই যে গোগাদা একতা তরি নৌকা উজান ঝান্ডার দিকে যাচ্ছে।
ভাই পাখি আক্তার ভাই খেলা হচ্ছে
সার্বিক সহযোগিতায় আমাদের এই খেলাটি উপভোগ করছেন। ফাইনাল খেলা, ফাইনাল সিট এখন ফাইনাল সিট হবে, এই ফাইনাল সিট।
এখন ভাই পাখি আক্তার ভাই দেখেন
প্রিয় দর্শক, আমরা ফাইনাল সিটের জন্য অপেক্ষা করতেছি। আমরা এখন ফাইনাল সিটটা দেখবো ইনশাল্লাহ। এই ফাইনাল সিটে যে দুটি নৌকা খেলবে, গোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস। ফাইনাল সিটটা দেখবো ইনশাল্লাহ।
যমুনা এক্সপ্রেস।
আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন।
সম্মানিত সুধী, কঞ্চিপাড়া ইউনিয়নের যুব সংঘের আয়োজনে ফুটবল টুর্নামেন্ট আপনারা দেখতে পাবেন আগামী 20শে ডিসেম্বর থেকে কঞ্চিপাড়ার মাঠ প্রাঙ্গণ থেকে যারা দল 20শে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে।
আপনারা দ্রুত ভিডিওটা শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম। এখন ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। গোগাদহ একতা তরি কুড়িগ্রাম থেকে এসেছে এবং যমুনা এক্সপ্রেস বগুড়ার শেরপুর থেকে এসেছে।
কিছুক্ষণের মধ্যে সিট আসবে একতা তরি বনাম
শেরপুর থেকে এসেছে যমুনা এক্সপ্রেস এবং গোগাদহ একতা তরি নৌকাটি কুড়িগ্রাম থেকে এসেছে।
যমুনা এক্সপ্রেস।
এখন এই দুটি নৌকার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি যে যমুনা এক্সপ্রেসের বাইসালরা বসে বাইচ দেয় এবং একতার তরি নৌকারা তারা দাঁড়ানো অবস্থায় বাইচ দেয়। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু ঝটপট শেয়ার করে দিবেন।
এই যে আপনার যমুনা এক্সপ্রেস নৌকা ভাই,
প্রিয় দর্শক, যমুনা এক্সপ্রেস
ভাই এই যে আপনার যমুনা এক্সপ্রেস নৌকা দেখতে পাচ্ছেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি যমুনা এক্সপ্রেস শেরপুর,
নৌকা এখন উজান ঝান্ডা দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ঘোগাদহ একতা তরি, ঘোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস।
ঘোগাদহ একতা তরি নৌকাটির সাথে এখন যমুনা এক্সপ্রেস ফাইনাল খেলা খেলবে।
সেটার জন্য চলে যাচ্ছে,
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই যমুনা এক্সপ্রেস এখন উজান যাচ্ছে, ঘোগাদহ একতা তরী বনাম
আমাদের
যমুনা এক্সপ্রেস, ঘোগাদহ
নিবেদিত প্রাণ
ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস, ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস এখন লাইভ
একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস।
আপন বিদ্যা জনতা মানুষের সঙ্গে
দেখতে পারবেন ফাইনাল খেলাটি।
করছেন এই আমাদের
ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস, ঘোগাদহ একতা তরী বনাম যমুনা এক্সপ্রেস এখন লাইভ। যারা ইউটিউব থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেবেন।
ঘোগাদহ জিতবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন। যাদের যে নৌকা আছে আপনারা অবশ্যই দোয়া করবেন।
যারা ইউটিউব থেকে দেখতেছেন একটু শেয়ার করে দেবেন।
ইতিমধ্যে কিন্তু আমাদের স্টার্টিং পয়েন্টে পেয়ে যাচ্ছে ফাইনালিস্ট দল দুটি, যমুনা এক্সপ্রেস
আপনারা দেখতেছেন, দোয়া করবেন যাদের যে নৌকা আছে আপনারা অবশ্যই দোয়া করবেন। এই যে যমুনা এক্সপ্রেস
গোগাদহে থাকে এবং
এবং একতা তরী।
উজান ধান্না দিয়ে যাচ্ছে এখন,
কুড়িগ্রাম থেকে এসে গেছে, সারিয়াকান্দি থেকে এসে গেছে সেই
আপনারা দেখতেছেন বগুড়া, সারিয়াকান্দি এবং কুড়িগ্রাম থেকে দুই, আমার জানা মতে অনেক দূর ডিস্টেন্স আর কি, বগুড়া জেলা এবং কুড়িগ্রাম জেলা। আজকে আমরা তার মাঝেই আমরা ফাইনাল সিট দেখতে পারবো ইনশাল্লাহ। হয়তো ঘোগাদহ একতা তরী নৌকাটি এইটা তাদের দ্বিতীয় খেলা। এখন প্রথম খেলা এই পার্শ্বই বাজারে বিশাল ঐতিহ্যবাহী নৌকাবাজ ছিল, ওখানে প্রথম স্থান অধিকার করে। এবং এই যে বালাসীর ঘাটে যেহেতু এই নৌকাটি এখানে অংশগ্রহণ করে দ্বিতীয় খেলায়, তা আজকে ফাইনাল পর্যায়ে পৌঁছে গিয়েছে এবং তার আমরা ফাইনাল সিট দেখব।
হাতনের দিকে চলে আসো, হাতরি।
এবং তার সাথে পড়েছে আপনার যমুনা এক্সপ্রেস, যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদার একতা তরী, এই দুইটি নৌকার আমরা ফাইনাল সিট আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। প্রিয় দর্শক, আপনারা সর্বোচ্চ শেয়ার করে দেন ভিডিওটা। আমি এত কৃপণতা করলে তো হবে না, ভিডিওটা শেয়ার না করলে দেশ বিদেশে আপনাদের এই খেলাগুলো তো আমি দেখাইতে পারবো না।
তৃতীয় ম্যাচ নির্ধারিত স্থান হয়ে যাবে ফাইনাল ম্যাচের পরে পরে তৃতীয় ম্যাচের স্থান বালাসী তুফান এবং কলাকান্দা হাওয়াতরির মধ্যে তৃতীয় স্থান ম্যাচ ফাইনাল ম্যাচের পর পরে শুরু হয়ে যাবে।
আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু আর কিছু অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফাইনাল ম্যাচটি দেখতে পারবো।
আপনারা মঞ্চের সামনে চলে আসুন, জাগমে নিয়ে যাবেন।
সিট আমরা উজান ধান্নার দিকে আছি।
যমুনা এক্সপ্রেস আগে চলে যাও,
এই খুব এই যে বালাসীর ঘাটে
হাওয়াতরির দিকে চলে আসো। সম্মানিত শুধু দূর দূরান্ত থেকে যারা দর্শক শ্রোতা এসে গেছেন, রসুলপুরের রক্ত গর্বা বালাসী ঘাট থেকে যারা আজকের
হ্যালো
হাওয়াতরির মালিক এবং
হ্যালো,
বালাসী তুফানের মালিকে আসার জন্য অনুরোধ করছি মঞ্চে।
যেন আমরা এখানে বলে যেতে পারি যে কুড়িগ্রাম জেলায় একটি নৌকা আছে, সেটা
অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে যাচ্ছে সেই মহেন্দ্র খান।
সেই ফাইনাল ম্যাচ কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমি কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, সময় স্বল্পতা, আপনারা খেলা দিয়ে দেন।
হ্যাঁ,
ফাইনাল ম্যাচ দেখার জন্য সবাই লাইভে থাকুন, লাইভটা শেয়ার করে দেন সবাই এবং কমেন্ট করুন অবশ্যই।
হ্যাঁ
আকরাম হাসান ঘোগাদা একতা তরী নৌকার জন্য দোয়া রইল, অবশ্যই সকলে দোয়া করবেন একতা তরী যেন জিতে যায় এবং কুড়িগ্রাম জেলায় যে
হ্যাঁ, আচ্ছা হোক, ওই দে আমার জিয়ের ঘরে বাড়ি যাস নাকি?
জানতে পারে যে ঘোগাদা একতা তরী
ওই দে কাউন্টার জি আছে না, জিয়ে ভাই
সর্বদাই সর্বজ্ঞ। আপনার জন্য দোয়া করবেন।
কাউন্টার জিয়ে ব্যাগ চিনিস না? হ্যালো কং, ওই দে কাউন্টার জিয়ে ভাই, ওই ওমার দোকানে যা, তার এক দেড় হাত তার নিয়ে ওই টিভিত লাগে দিস তো রাউটার থেকে।
সম্মানিত সুধী,
এখনই কিন্তু সেই
হ্যাঁ টাকা দিবে, ওটা 500 টাকা নিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্মানিত সুধী, আপনারা যারা দূর দূরান্ত থেকে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেগা ফাইনাল এসেছেন, সকলকে আমি মারুফ সরকার অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা টাকা দিলে চালু করে দেবো ওটা। হ্যাঁ,
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন উত্তরবঙ্গের বাবর, ফুলছড়ি সাঘাটা মাটি ও মানুষের নিবেদিত প্রাণ আলহাজ নাহিদুজ্জামান নিশাত ভাই ইতিমধ্যে কিন্তু স্পিড বোর্ডে রয়ে গেছেন।
আগত জিয়ে লাইনটা ঠিক করে আসি গিয়া, তারপর গাড়ি ধরি অটে যায় শালা।
আপনারা সকলে তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন, করতালির মাধ্যমে তাকে শুভেচ্ছা জানাবেন আমাদের এই ভাইটিকে আলহাজ নাহিদুজ্জামান নিশাত, উত্তরবঙ্গের বাবর বলে ডাকি যাকে।
প্রিয় দর্শক, আমরা উজানঝর্ণা থেকে আছি, কিছুক্ষণের মধ্যেই সিট আসবে, আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং আকাশ টিভির অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা সবাই তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন আমাদের এই উত্তরবঙ্গের বাবর।
যেহেতু বিভিন্ন জায়গায় যাই আপনারা জানেন, যদি কোথাও কোনো নৌকা বাইচ খেলা থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন।
ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে যাবে মেগা ফাইনাল ম্যাচ।
যদি কোথাও কোনো ধরনের বড় খেলা টুর্নামেন্ট থাকে অবশ্যই আমার পেজের মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার পেজের মধ্যে নাম্বার নিয়ে ফোন দিতে পারেন।
ফাইনাল ম্যাচে কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন উত্তরবঙ্গের বাবর বলে ডাকি যাকে, ফুলছড়ি সাঘাটা মাটি সবাই একটু হাত বাড়িয়ে আমাদের এই নিবেদিত প্রাণ নাহিদুজ্জামান নিশাত ভাইকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
আমি আপনাদের খেলাধুলা, গ্রামগঞ্জের যে খেলাধুলাগুলা আমি ইনশাল্লাহ সবার মাঝে তুলে ধরতে চাই। আপনারা অবশ্যই আপনারা এই সহযোগিতা করবেন, এই বিভিন্ন
সবাই একটু করতালি দেন দর্শক, একটু করতালি দেন, করতালি দেন, করতালি দেন, একটু করতালি দেন আমাদের নাহিদুজ্জামান নিশাত ভাইয়ের জন্য করতালি দেন।
জায়গার ধরনের খেলাধুলাগুলো আমি সবাইকে দেখাইতে পারি এবং তুলে ধরতে পারি। এটা আমাদের ঘোগাদহ ইউনিয়নের দেখেন অনেক লোক এসেছে, এই জায়গা না আপনারা দেখতেছেন অনেক লোক আজকে।
উত্তরবঙ্গের বাবর, সবাই একটু করতালি দেন, সবাই একটু করতালি দেন, হাত বাড়িয়ে শুভেচ্ছা অভিনন্দন করেন উত্তরবঙ্গের বাবর।
আর কিছুক্ষণের মধ্যেই সিট আসবে।
উত্তরবঙ্গের সবাই একটু করতালি দেন, করতালি দেন, করতালি দেন রে ভাই, সবাই একটু করতালি দেন এবং হাততালি দেন। আমাদের উত্তরবঙ্গের বাবর আলহাজ জাহিদুজ্জামান নিশাত, সবাই একটু অভিনন্দন জানাবেন আমাদের অভিনন্দন বাস।
আমরা
উত্তরবঙ্গের বাবর আলহাজ জাহিদুজ্জামান নিশাত আছে রে, উত্তরবঙ্গের বাবর আলহাজ জাহিদুজ্জামান নিশাত ভাই, ফুলছড়ি শাহঘাটা মানুষের নিবেদিত প্রাণ
প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই সিট আসবে, আমরা সিটের জন্য অপেক্ষা করতেছি।
আলহাজ জাহিদুজ্জামান নিশাত ভাই কিন্তু নদী গর্ভে।
আর আপনারা দেখতেছেন
বালাসীর মার্শালদেরকে নৌকা ওঠার অনুরোধ
কি
এই যে
করছি। বালাসীর মার্শালরা খুব দ্রুত নৌকায় উঠেন। At the moment, ladies and gentlemen, welcome to the final game at the time.
ফাইনাল সিটটা আমরা দেখব ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা ফাইনাল সিট দেখব।
ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ফাইনাল ম্যাচ, স্বপ্নের ফাইনাল, মেগা ফাইনাল। কঞ্চিপাড়া ইউনিয়নের যুব সমাজকে জানাচ্ছি ধন্যবাদ জ্ঞাপন।
আর আমার সামনে যে নৌকাটা দেখতেছেন
সার্বিক সহযোগিতা রয়েছেন যারা আরিফ fashion house, station road, Gaibandha, ধন্যবাদ জ্ঞাপন করছি।
হওয়ার তরি
ধন্যবাদ জ্ঞাপন করছি র্যাপস কোচিং সেন্টারকে, ধন্যবাদ জ্ঞাপন করছি নসিব হোমিও হল ঔষধালয়।
কলাকান্দা, এই যে আপনারা দেখেছেন এই যে নৌকাটা হওয়ার তরি,
গোবিন্দ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গোবিন্দ ভাই, Kalibazar hotel and restaurant, Phulchhari hotel and রেস্টুরেন্টকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এর পরের seat বিজলি।
কলাকান্দা হাওয়ার তরি এরপর সিট হবে, তারা তৃতীয় এবং চতুর্থ নির্বাচনের সিট হবে, আর ফাইনালের সিটটি এখন হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন বঙ্গ কণ্ঠেশ্বর, উত্তরবঙ্গের কৃতি সন্তান, উত্তরবঙ্গের বাবর বলে থাকি যাকে, ফুলছড়ি মাটি মানুষের নিবেদিত একটি নাম আলহাজ নাহিদুজ্জামান নিশাত, আলহাজ নাহিদুজ্জামান নিশাত ভাই কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে খেলা উপভোগ করছেন, ইতিমধ্যে স্বাগতম জানাচ্ছেন হাজারো দর্শকের অভিনন্দনে অভিভূত হয়ে গেছেন।
আমরা কিছুক্ষণের মধ্যেই সিট দেখতে পারবো। প্রিয় দর্শক, ঘোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস, যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদহ একতা তরি। আমরা কিছুক্ষণের মধ্যে সিট দেখতে পারবো, ফাইনাল সিট। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অপেক্ষা করুন।
তাকে একটি হাতে করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন সবাই।
এবং যে তৃতীয় প্রাইজ আছে, এই তৃতীয় প্রাইজের সিট এই হওয়ার তরি বনাম,
তার সঙ্গে সতীর্থ রয়ে গেছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছি জীবন রয়েছে, তার সঙ্গে সতীর্থ রয়েছেন উত্তরবঙ্গের বাবর বলে থাকি যাকে, কিংবদন্তি নেতা যাকে বলে থাকি, আমাদের ফুলছড়ি মাটি মানুষের নিবেদিত একটি নাম আলহাজ নাহিদুজ্জামান নিশাত, আলহাজ নাহিদুজ্জামান নিশাত। ইতিমধ্যে অভিনন্দন জানানোর জন্য চলে যাচ্ছে নদীর পূর্ব প্রান্ত থেকে, অভিনন্দন বা জানাচ্ছে সকল দর্শক শ্রোতা, সকল শুভাকাঙ্ক্ষী, উত্তরবঙ্গের বীর বলে থাকি যাকে আলহাজ নাহিদুল, আপনারা একটু হাত তুলে তাকে অভিনন্দন জানাবেন।
এটা কোন লোকের? এটা কোন লোকের? হ্যাঁ, আরে এটা কোন লোক? আরে এটা কোন লোক? এটা
আলহাজ নাহিদুজ্জামান নিশাত ভাই উত্তরবঙ্গ।
হ্যাঁ, প্রিয় দর্শক, বালাসী তুফান এবং এই হাওয়ার তরি তৃতীয় সিট, এটা তৃতীয় প্রাইজের জন্য আর কি, তৃতীয় প্রাইজ তাদের।
হাওয়ার তরি বনাম পলাশী তুফান, এটা হলো এর পরের সিট হবে, এটা দ্বিতীয় পুরস্কার এবং চতুর্থ পুরস্কারের জন্য।
এরপরে সিট আমরা দেখতে পারবো। পরের সিটটা হলো হাওয়ার তরি এবং বালাসী তুফান, তৃতীয় প্রাইজের নির্ধারিত আমরা ওটা দেখতে পারবো।
আর প্রথম অর্থাৎ ফাইনাল পুরস্কারের জন্য খেলা হবে
আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল সিট আসতেছে এবং
ঘোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস শেরপুর।
ভোগাদহ একতা তরি বনাম, আমরা একটু উজান ঝান্ডা দিয়ে যাচ্ছি যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদহ একতা তরি।
আমরা উজান দিকে যাচ্ছি, উজান ঝান্ডার দিকে যাচ্ছি একটু আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য।
প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন এবং সবাইকে ফাইনাল ম্যাচ, ফাইনাল সিট আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে নৌকা ছেড়ে দিবে, আমরা একটু উজান ঝান্ডার দিকে যাচ্ছি, নৌকা ছেড়ে দিবে।
এখন যে সিটটা হবে সেটা হবে ফাইনাল সিট, এখন যে সিটটি হবে সেটা হবে ফাইনাল সিট। তাই আর দেরি না করে এখনই ঝটপট লাইভটি শেয়ার করে দিন।
ফাইনাল সিট, এই ফাইনাল সিট জানি না কার ভাগ্যে এই ফাইনাল প্রাইজ আছে। অবশ্যই নৌকা ছেড়ে দিয়েছে, আমরা নৌকা ছেড়ে দিয়েছে, আমরা দেখবো অবশ্যই। নৌকা হাতিয়ার বাগ নৌকা আসেনি, একতা তরি। আমরা কিছুক্ষণের মধ্যে ফাইনাল ম্যাচটি দেখব। যমুনা এক্সপ্রেস শেরপুর এবং ঘোগাদহ একতা তরি নৌকা কুড়িগ্রাম, দুটি নৌকা এখন ফাইনাল খেলবে।
এখন কিন্তু সেই মহেন্দ্রক্ষণ, সেই ফাইনাল
ফাইনাল ম্যাচ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ফাইনাল ম্যাচটি দেখব। ঘোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস, ঘোগাদহ একতা তরি বনাম যমুনা এক্সপ্রেস। কিছুক্ষণের মধ্যেই আমরা সিট ফাইনাল সিটটি দেখতে পারবো।
শুরু হতে যাচ্ছে। সেই মেগা ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, যমুনা এক্সপ্রেস বনাম একতা তরি কুড়িগ্রাম থেকে দুর্দান্ত ফর্মে রয়েছে। গতবারের চ্যাম্পিয়ন রয়েছে যমুনা এক্সপ্রেস, বগুড়া সারিয়াকান্দি থেকে আগত। অতিরিক্ত যারা দর্শক রয়েছে দয়া করে নেমে যান।
আমরা এই মুহূর্তে যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদহ একতা তরি এই ফাইনাল সিটটা আমরা দেখব কিছুক্ষণের মধ্যে।
যমুনা এক্সপ্রেস বনাম ঘোগাদহ একতা তরি ফাইনাল সিটটি এখন দেখবো আমরা।
ঘোগাদহ একতা তরি এবং যমুনা এক্সপ্রেস ফাইনাল ম্যাচটি আমরা
সময় স্বল্পতা হলো কমে গেছে ইতিমধ্যে, একটু পর মাগরিবের আজান দেবে।
যমুনা এক্সপ্রেস
আমি
ফাইনাল সিট
বনাম গোগাদহ একতা তরী।
কমিটিকে বিশেষভাবে আয়োজন করেছি, আপনারা একটু খেলাটা তাড়াতাড়ি শেষ করে দেন।
যমুনা এক্সপ্রেস তরি ফাইনাল ম্যাচটি এখন আমরা দেখব।
ইতিমধ্যেই কিন্তু আমরা একটি এনএসআই রিপোর্টের মাধ্যমে জানতে পারলাম ফাইনাল ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, বাঘে সিংহের সেই লড়াইটি শুরু হয়ে গেছে।
ছেড়ে দিয়েছে প্রিয় দর্শক, ছেড়ে দিয়েছে
গতবারের চ্যাম্পিয়ন রয়েছে যমুনা
নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে, নৌকা কিন্তু ছেড়ে
ঘোগাদহ একতা তরী বনাম
বগুড়া সারিয়াকান্দি থেকে এবং কুড়িগ্রাম থেকে একতা তরি ফাইনাল ম্যাচ।
দিয়েছে।
মহেন্দ্র খান উপস্থিত
এখনই কিন্তু ফাইনাল ম্যাচটা চলে আসবে নৌকা।
আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই
কিছুক্ষণের বন্ধু জনতা মণ্ডলী
এই ফাইনাল ম্যাচ উপলক্ষ করে
দেখতে পারবেন।
এবং।
বাংলাদেশ সিংহ নতুন পোস্টার সাজিয়ে।
নৌকা কিন্তু ছেড়ে দিয়ে দিয়েছে।